আসসালামু আলাইকুম বন্ধুরা, ফির একটা নতুন প্রজেক্টে আসলাম, যে প্রজেক্টটা হচ্ছে ওয়েব থ্রির ওয়ালেট, ঠিক আছে? এটা কিন্তু ওয়েব থ্রির প্রজেক্ট। এখানে কাজ কিভাবে করতে হবে দেখেন, এখানে দেখতে পাচ্ছেন অটোমেটিক মাইনিং চালু আছে অলরেডি, ঠিক আছে? আমি এখনও ওয়ালেট কানেক্ট দিইনি, কিছু দিইনি, কিন্তু আগে ওয়ালেটটা কানেক্ট করতে হবে, ঠিক আছে? আগে কী করবেন আপনারা, এই কানেক্ট ওয়ালেট রয়েছে, এখানেই ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পর এখানে দেখতে পাচ্ছেন মেটামাস্ক ওপেন হচ্ছে, তো আমরা মেটামাস্কটাই দিলাম। আচ্ছা, আমাদের কিন্তু অলরেডি মিসেস ব্রাউজারে এক্সটেনশন আছে বলে এক্সটেনশনের ব্রাউজারটা খুলছে, কিন্তু আপনাদের ডাইরেক্ট যদি মেটামাস্ক ওয়ালেট কানেক্ট করতে চান আপনারা তাই করবেন, ঠিক আছে? এর পাসওয়ার্ডটা দিলাম, দিয়ে এবারে আনলক করবো। আনলক করার পরে ওয়ালেটটা পাসওয়ার্ড দিয়েছি, এবারে আনলক হচ্ছে। আনলক হওয়ার পরে আপনাদের কী করতে হবে সেটাই দেখাই, একটুখানি ওয়েট করেন। রিলোড নিচ্ছে, ঘুরেই চলেছে। আচ্ছা, রিলোড নিয়ে নিয়েছে। এবারে এখানে কানেক্ট বাটন এসছে, ঠিক আছে? কানেক্ট বাটনে দেবেন। কানেক্ট বাটনে দেওয়ার পরে আচ্ছা একটুখানি ওয়েট করেন, কানেক্টটা হচ্ছে, কানেক্ট হয়ে গেল। কানেক্ট হয়ে যাওয়ার পরে এখানে আমার ওয়ালেটের অ্যাড্রেসটা শো করে আবার একটা সাইনিং যাবে হয়তো, ঠিক আছে? মেটামাস্ক ওয়ালেটে আর একটা সাইনিং নিচ্ছে হয়তো, একটুখানি ওয়েট করেন। সাইনিং চলে এসছে। এখানে কনফার্ম বাটন আছে, কনফার্ম বাটনে ট্যাপ করবো। কনফার্ম বাটনে ট্যাপ করার পর কী হয় দেখাচ্ছি। ওয়ালেটটা কানেক্ট দেওয়ার পরে এখানে আপনারা চাইলে কেটেও দিতে পারেন, এখানে নেক্সট বাটন আছে, নেক্সটও করতে পারেন। নেক্সট করে এখানে ক্লোজ বাটন রয়েছে, ক্লোজ বাটনে দেবেন। তবে হ্যাঁ, এই প্রজেক্টটা কিন্তু 19শে মার্চ মাস পর্যন্ত চলবে, মার্চ মাসের 19 তারিখ পর্যন্ত, ঠিক আছে? আর বেশি দিন সময় নেই, খুবই কম সময়। এখানে মাইনিংটা অটোমেটিক চালু রয়েছে। এখানে লেটেস্ট গো রয়েছে, এটা ট্যাপ করবেন। লেটেস্ট গোয়ে ট্যাপ করার পর, লেটেস্ট গোয়ে ট্যাপ করার পর এখানে দেখতে পাচ্ছেন D9 যে লেখা রয়েছে, আর এখানে নিচে গোল্ড। তো এখানে কি করতে হয়, এখানে ট্যাপ করতে হবে, ঠিক আছে? বেশি ট্যাপ করতে লাগে না, বাকি এখানে ট্যাপ করতে লাগবে, ট্যাপটা করতে হবে, বেশিক্ষণ লাগবে না। 40টা মোটামুটি টোকেন ট্যাপ করতে দিচ্ছে ম্যাক্সিমাম। আচ্ছা, এখানে নেক্সট বাটন এসছে, ফিরে একবার নেক্সট করে দেবো। নেক্সট করে দেওয়ার পরে আমাদের মোটামুটি ট্যাপটা শেষ হয়ে গেছে। তো এখানে আমাদের দেখতে পাচ্ছেন 40টা হয়ে গেছে, ঠিক আছে? এটা ডেলি হয়তো করতে হবে, কিংবা এখানে কোনো টাইমার আছে কিনা দেখতে হবে, টাইমার তো দেখছি না। আর এখানে টাক্সে আসবেন, টাক্সে আসলে কিছু কাজ আছে হয়তো, টাক্সে আসেন। টাক্সে এসে এখানে আপনার ইনভাইট কোড রয়েছে, ইনভাইট কোডটা দিলে আপনি পার ইনভাইটে দেখতে পাচ্ছেন এখানে আপনার যে গোল্ড যে মাইনিং হচ্ছে তার সেকেন্ডটা বাড়বে, ঠিক আছে? মানে প্রতি ঘন্টায় আপনার 0.000, মানে 0.001 সেন্ট এই গোল্ডটার স্পিড বেড়ে যাবে, ঠিক আছে? এখান থেকে কপি করতে পারবেন। আচ্ছা, এটা ওয়ালেট কানেক্ট করার জন্য আপনি পাবেন। এখানে টুইটার এক্স কানেক্ট করার জন্য গোল্ড পাবেন 100টা। এখানে টেলিগ্রাম চ্যানেলটা গুলো কমপ্লিট করে দেখাতে গেলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, যার কারণে আমি করে দেখাতে পারছি না। তো আপনারা এক কাজ করবেন, এই টাস্কগুলো কমপ্লিট করে নেবেন, অটোমেটিক তো এখানে মাইনিং চালুই থাকবে, ঠিক আছে? তো সীমিত সময় আছে, যারা 19 তারিখে, মার্চের 19 তারিখের পরে দেখছেন ভিডিওটা, তাদের জন্য কিন্তু না আর, কেন সেই সময় ভিডিওটা আমার ওয়েবসাইটের কাজ শেষ, তখন আমরা উইথড্র নিয়ে নিয়েছি, হয়তো পেমেন্ট নিয়ে নিয়েছি, তখন আর কাজ করে কোনো ফায়দা নেই। এখানে রেফারের লিঙ্কটা রয়েছে, কপি করে নিলাম। আর লিঙ্কটা অবশ্যই আমি ভিডিও ডিসক্রিপশানে দিয়ে দেবো। যেভাবে আপনাদের কাজ করে দেখালাম আর কিংবা বোঝালাম, আপনারা যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
আর সাবস্ক্রাইব বাটনের পাশে দেখবেন একটা নোটিফিকেশান আছে, সেটা অন করে দেবেন, তাহলে আপনারা যে কোনো আপডেটগুলো আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। তো আজকের ভিডিওতে এতটুকুই। Thanks for watching videos. Allah Hafiz.